নমস্কার বন্ধুরা, আমি sanajit ghosh আর আপনারা দেখছেন স্নেক লাভার সনজিৎ। তো আজ আমরা যে টপিকটা নিয়ে ভিডিও বানাতে চলেছি, এই মুহূর্তে আমাদের কাছে দুটি Russell viper এবং একটি স্পেকটিক্যাল কোবরা রয়েছে, যেগুলো রেস্কিউ করেছে আমাদের এই ছোট্ট ভাইটি, যার নাম সনজিৎ ভদ্র। তো এই সাপগুলিকে এখন আমরা জঙ্গলে রিলিজ করে দেব। দেখুন, আমাদের কাছে কিন্তু দুই রকমের সাপ রয়েছে এবং দুটি সাপেরই কিন্তু বিষের ধরন আলাদা আলাদা। যেমন Russell viper, যেটা আপনারা জানেন যে চন্দ্রবোড়া সাপ, তো চন্দ্রবোড়ার মধ্যে কিন্তু হিমোটক্সিক বিষ পাওয়া যায়, আর যেটা স্পেকটিক্যাল কোবরা রয়েছে সেটা কিন্তু তার মধ্যে কিন্তু নিউরোটক্সিক বিষ পাওয়া যায়। তো বুঝতে পারছেন, যেমন দুটি সাপ আলাদা প্রজাতির, সেই রকমই কিন্তু তাদের বিষের ধরনও কিন্তু আলাদা, এবং সেই বিষের ধরনের এবং তাদের কামড়ের পর কিন্তু সিমটমও কিন্তু আলাদা আলাদা। আপনারা জানেন যে কিছুদিন আগেই যে দীপবালা নামে যে ছোট্ট ভাইটি কামড় খেলো, এবং দেখুন আমরা বলবো যে অবশ্যই তার কিছু ভুল ছিল, অবশ্যই ছিল, কারণ এটা বলা অবশ্যই দরকার, এই কারণেই দরকার যাতে এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখছেন এবং যারা রেস্কিউ করেন তাদের জন্য বিশেষ করে আমি বলবো যে অবশ্যই তার ভুল ছিল এবং সেই ভুলটা নিয়ে আমাদের কথা বলা অত্যন্ত দরকার। যে দেখুন, আমরা কিন্তু যখন রেস্কিউ করতে যাই বা রিলিজ করতে যাই, আমরা কিন্তু অনেক ভুল করি। তো অবশ্যই সেই সমস্ত নিখুঁতভাবে টেকনিকগুলোকে আপনাদের জানা দরকার, আর সেই টেকনিকগুলো দেখানোর জন্যই কিন্তু আজকে আমরা এই ভিডিওটি বানাচ্ছি। তো এই ছোট্ট ভাই রয়েছে আমার সাথে, সেই কিন্তু আপনাদের দেখাবে যে সঠিক পদ্ধতিতে কিভাবে সাপগুলোকে রিলিজ করতে হয়। যেহেতু রেস্কিউ করা হয়ে গেছে, তো অযথা আমরা কিন্তু ভিডিও বানানোর জন্য যে সাপটাকে উত্তেজিত করবো তো সেটার কোনো মানেই হয় না। তাই আমরা কিন্তু আপনাদের শুধু রিলিজ ভিডিওটুকুই দেখাবো। অবশ্যই সুযোগ হলে আমরা নেক্সট কোনো একটা সময় রেস্কিউ ভিডিওটাও আমরা আপনাদের দেখাবো। এবং আরও একটা আমার আপনারা ডেসক্রিপশানে পেয়ে যাবেন যে একটা চন্দ্রবড়ার ভিডিও কিন্তু আমি অনেকদিন আগেই করেছিলাম, সেটাও কিন্তু আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। তো চলুন আজকে আমরা দেখে নিই যে সেই সাপগুলিকে সঠিক পদ্ধতিতে কি করে রিলিজ করা হয়। কারণ অনেক রেস্কিউয়াররা কিন্তু এরকম আগেও অনেক এরকম রেকর্ড রয়েছে যারা কিন্তু সুন্দরভাবে রেস্কিউ করেছে, কিন্তু রিলিজ করার সময় কিন্তু তারা কামড় খেয়ে গেছে। তো সেই জন্য আপনারা অবশ্যই, আর আরও একটি কথা বলবো আপনাদের, যে আপনারা কিন্তু সেফটি অবশ্যই আপনারা ব্যবহার করবেন। দেখছেন যেরকম গামবুট এবং হুক টং যদি না থাকে তাহলে আপনারা কিন্তু অবশ্যই গামবুট এবং হুক আপনারা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, সবার আগে কিন্তু সেফটি। তো চলুন এবার আপনাদের দেখাবো যে আমরা সাপগুলিকে কিভাবে ব্যাগের মধ্যে রেখেছি। তো আমাদের দুটোই ব্যাগ ছিল এবং আমাদের যেহেতু তিনটে সাপ রেস্কিউ হয়েছে, একটি সাপকে আমরা বাধ্যতামূলক বস্তার মধ্যে রাখতে হয়েছে আমাদের, কারণ আমাদের আর ব্যাগ স্টকে ছিল না। তো সেই কারণের জন্যই আপনাদের দেখাবো যে ব্যাগগুলো আমরা কিভাবে বাঁধি। এবং অবশ্যই আপনাদের বলবো চন্দ্রবোড়া সাপ কিন্তু কোটোতে ভরা সাপ নয়, কারণ দেখুন হয়তো স্পেকটিক্যাল কোবরা আপনি খুব সহজেই ঢুকিয়ে দিতে পারেন, কারণ তারা কিন্তু এত সহজ মানে এত স্পিডে কিন্তু ব্যাক বাইট করতে পারে না, যেটা কিন্তু একমাত্র Russell viper পারে। তো অবশ্যই Russell viper কে আপনারা কোনো সময় Russell viper কে কিন্তু কোটোতে ভরার চেষ্টা করবেন না, অবশ্যই আপনারা এরকম ব্যাগ ব্যবহার করার চেষ্টা করবেন। তো আসুন আপনাদের ব্যাগগুলো দেখাবো এবং রেস্কিউ করার পর আমরা ব্যাগে কিভাবে রাখি সেটাও আপনাদের দেখাবো। তো আপনাদের এবার কিন্তু ভাইটি দেখাবে যে প্রথমে কিভাবে সাপটিকে রিলিজ করতে হবে। বুঝতে পারছেন যে যখন ব্যাগটি খোলা হচ্ছে ও কিন্তু বুঝতে পারছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গিট রয়েছে, আপনাদের যে হুক রয়েছে সেটাকে আপনারা হুক যদি না থাকে একটা লাঠি দিন। এবং তো বন্ধুরা, আমাদের যে ব্যাগটি, রেস্কিউ ব্যাগটি তৈরি করা হয়েছে, আপনারা আসলে একটু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন যে এই বরাবর একটি কিন্তু সেলাই দেওয়া আছে। আর যাদের ব্যাগে এরকম কোনো সেলাই দেওয়া নেই বা যারা হচ্ছে বস্তা থেকে রিলিজ করবে তারা কি করবেন, একটা হুকের প্রান্ত এরকম রাখবেন। বুঝতে পারছেন যে এই জায়গাটা আস্তে আস্তে আপনারা পেঁচানো শুরু করুন। বুঝতে পারছেন, আস্তে আস্তে পেঁচালে কিন্তু সাপটি কিন্তু আস্তে আস্তে নিচের দিকে সরে যাবে। বন্ধুরা বুঝতে পারছেন আওয়াজ শুনে যে বস্তার ভিতর থেকে কেমন আওয়াজ দিচ্ছে, আর এই আওয়াজ শুনেই কিন্তু বোঝা যায় যে এই বস্তার ভিতরে কোন সাপ থাকতে পারে। তো বুঝতে পারছেন যে চন্দ্রবোড়া সাপ। অবশ্যই আপনাদের বলবো যে আপনারা এরকম বস্তাতেও রেস্কিউ করবেন না। তবু দেখুন আমাদের কাছে দুটোই ব্যাগ ছিল এবং দুটো রেস্কিউ হওয়ার কারণে আমাদের বাধ্যতামূলক কিন্তু এই বস্তায় রেস্কিউ করতে হয়েছে। আর এই বস্তা থেকে আপনারা কিভাবে রিলিজ করবেন সঠিক পদ্ধতিতে সেটাও আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। যখন আপনারা রিলিজ করতে যাবেন তো অবশ্যই আপনারা একটা খেয়াল রাখবেন যে আশেপাশে কাছাকাছি যেন কোনো জনবহুল এলাকা বা বাড়িঘর যেন না থাকে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন জনবহুল এলাকা থেকে একটু দূরে, কারণ অনেক জায়গাতে এরকম হয় যে রিলিজ করার জন্য কিন্তু জঙ্গল থাকে না। তো তাদের জন্য অবশ্যই বলবো চেষ্টা করবেন আপনারা একটু দূরে গিয়ে হলেও একটা নিরাপদ স্থানে, যে এমন একটি স্থানে ছাড়ুন যেখানটা কিন্তু মানুষ এবং সাপ দুজনের জন্য যেন ভালো হয়। তো দেখলেন যে তিনটি সাপই কিন্তু আমরা রিলিজ করে দিয়েছি। আর অবশ্যই আপনাদের একটা কথা বলবো, বিশেষ করে যারা রেস্কিউ করেন, যে রিলিজ করার সময় কিন্তু আপনারা রেস্কিউ করার সময় যতটা সতর্ক থাকেন ঠিক ততটাই সতর্ক কিন্তু রিলিজ করার সময়ও আপনাদের থাকতে হবে। এবং যে জায়গায় রিলিজ করবেন সেখানে কিন্তু বেশিক্ষণ না থাকাটাই ভালো, কারণ অনেক সময় কি হয় যে তারা কিন্তু ব্যাকে আসতে পারে। তাই আমরা তাদের ছেড়ে দিয়েছি, তারা তাদের মতো থাকুক। তো চলুন আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর অবশ্যই আমরা চেষ্টা করব যে আপনাদের সাপ সম্বন্ধে সচেতন করার এবং সাপ ধরার সঠিক কৌশল সেগুলো নিয়ে আলোচনা করার। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। জয় হিন্দ।